ওই বৌমশাই, বর্তমানে আমার হাতে রয়েছে কি জানো, চমৎকার একটা জিনিস, যেটা স্পোর্ট ওয়ার্ল্ড কাপ, ওইটা থেকে একটা স্পেশাল গিফট আসছে আমাদের। RHK হচ্ছে EWC খেলেছে এইবার, এবং সেইটার জন্য আমাদের I think achievement হিসেবে free fire আমাদেরকে আমাকে পাঠিয়েছিল কাল পরশু, বাট আমি খুলিনি সেটা। মন একটু বেশি ভালো ছিল না, আপসেট ছিলাম দেশের যত সমস্যা চলছে সেগুলো নিয়ে। ভাই আমার নাম যদি লেখা থাকে এইখানে, বউ মশাই আমার নামটা যদি লেখা থাকতো এইখানে, নামটা বোধহয় লেখা থাকবে না, নামটা বোধহয় লেখা থাকবে না দাদা, নামটা বোধহয় লেখা থাকবে না। কি যে আছে এটার ভিতরে, ওয়াও ওয়াও, দেখছো দেখছো দেখছো, <laughs> এই আমি এটা পরে আসি, দাঁড়াও। ওয়াও, মনে হচ্ছে নিজেকে স্পোর্ট স্পোর্ট প্লেয়ার, লিটারালি মনে হচ্ছে। ওই বাংলাদেশ হিট রিটার্ন লিখেছে, এটা থেকে যদি আমার নাম লিখতো, Rinku bhai তুমি সেরা, illusionist yt তুমি মারাত্মক, তুমি টপ নচ ভাই, তুমি লেজেন্ড ভাই, কিছুটা লেখা থাকলে বোধহয় একটু বেশি ভালো হতো। বাট নেভার মাইন্ড, যা যা এসেছে সেটাতে হচ্ছে কি I guess সন্তুষ্ট আমি। তোমাদের তোমাদের কি মনে হয় ড্রেসটা কি সুন্দর লাগিছে নাকি এত বেশি সুন্দর না? What do think boys and girls? আমার কাছে জোশ লাগতেছে, আমার কাছে সেই পারফেক্ট লাগতেছে জিনিসটা। তোমাদের কাছে কেমন লাগছে জানিও আমাকে। কয়েকজনের কাছে ভালো লাগছে, বাকিদের কাছে কেমন লাগছে সেটা জানা দরকার I guess. বাহ বাহ।